তিনটি কারণে পিতার সম্পত্তি বা মায়ের সম্পত্তি সন্তানেরা পাবে না। সাধারণত আমরা পৈতৃক সম্পত্তি বলতে যেটা বুঝি সেটা হচ্ছে পৈতৃক সম্পত্তি মানে পিতার দিক থেকে পাওয়া সম্পত্তি, আর মাতৃক সম্পত্তি বা মাতৃয় যে সম্পত্তি সেটা বলতে আমরা বুঝি মায়ের দিক থেকে পাওয়া সম্পত্তি। সন্তানেরা যে দিক থেকে সম্পত্তি পাক না কেন, অর্থাৎ পিতার দিক থেকে হোক আর মায়ের দিক থেকে হোক, এখন থেকে তিনটি কারণে কোনো সন্তানই আর পিতার সম্পত্তি বা মায়ের সম্পত্তি পাবে না। যে সন্তানেরা এই তিনটি কারণের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যাবে সেই সন্তানেরা কোনোভাবে শত চেষ্টা করার মাধ্যমেও নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন পাশ হয়েছে, এই আইনের আওতায় যদি তারা মামলাও প্রদান করে এরপরও তারা কোনোভাবে তাদের সম্পত্তি তারা পাবে না। কোন সেই তিনটি কারণ, যে তিনটি কারণে পৈতৃক সম্পত্তি ও মায়ের দিক থেকে পাওয়া সম্পত্তি থেকে সন্তানেরা বঞ্চিত হচ্ছে বা পূর্ব থেকে বঞ্চিত হয়ে আসছে, আজকের এই ভিডিওতে আমি সে সম্পর্কে আলোচনা করব। ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং যদি কোনো বিষয়ে আপনার বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা চাইলেই কমেন্টস করতে পারেন, আমি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ পাঠানোর মাধ্যমে মেসেজ পাঠিয়ে রাখতে পারেন, আমি পরবর্তীতে যে কোনো সময় ফ্রি হলে আপনাদের মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিউয়ার্স, তিনটি কারণে সাধারণত পৈতৃক সম্পত্তি ও মায়ের দিক থেকে পাওয়া সম্পত্তি থেকে সন্তানেরা বঞ্চিত হয়। সেই তিনটে কারণ নিয়ে আজকে আলোচনার মূল বিষয়বস্তু। প্রথমত, যে কারণে সাধারণত সন্তানেরা বঞ্চিত হয় সেটা হচ্ছে কোনো সন্তান যদি যার কাছ থেকে সম্পত্তি পাবে, অর্থাৎ সেটা ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, এক্ষেত্রে সেই সন্তান যদি উক্ত উত্তরাধিকারীকে বা যার কাছ থেকে সম্পদ পাবে সেই ওয়ারিশ হিসেবে যার ওয়ারিশ প্রাপ্ত হচ্ছে সেই মূল ব্যক্তিকে যদি হত্যা করে, সেক্ষেত্রে উক্ত সন্তান কোনো দিনও আর ওই সম্পত্তি পাবে না। অর্থাৎ আব্দুর রহিম বা আব্দুল গফুর বা আব্দুল করিম, আমরা যে কোনো ব্যক্তিকে ধরে নিই যে মূল ব্যক্তি, এই মূল ব্যক্তিকে যদি তার কোনো সন্তান, সেটা ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, যদি তাকে হত্যা করে, এই হত্যা করার কারণে ওই সন্তান চিরদিনের জন্য ওই পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে যাবে। এমনকি এটা শুধুমাত্র পিতার ক্ষেত্রেই নয়, মায়ের দিক থেকেও। যদি কোনো সন্তান, সেটা ছেলে সন্তান হতে পারে বা মেয়ে সন্তান হতে পারে, সে যদি পিতার পাশাপাশি তার মাকেও হত্যা করে থাকে, তাহলে ওই হত্যাকারী হিসেবে সে আর কোনোভাবেও তার পিতার সম্পত্তি যেমন পাবে না, তেমনইভাবে মায়ের সম্পত্তিও সে পাবে না। এক কথায়, হত্যাকারী ছেলে হোক মেয়ে হোক, সে কোনোভাবে তার পিতার সম্পত্তি ও মায়ের সম্পত্তি পাবে না।
সাধারণত মুসলিম ফারাইজ অনুযায়ী সূরা নিসার 11 থেকে 13 নম্বর যে আয়াত, এই আয়াতগুলোতে মুসলিম ফারাইজ কিভাবে বন্টন করা হবে সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। মুসলিম ফারাইজের এই আয়াতে বলা হয়েছে, যদি কোনো পিতার দিক থেকে সন্তান সম্পত্তি পায়, সেক্ষেত্রে ওই পিতা রেখে যাওয়া সম্পত্তি সন্তান ছেলে হোক মেয়ে হোক তারা নির্দিষ্ট হারে ওই সম্পত্তি পাবে। যদি ওই ব্যক্তি শুধুমাত্র এক ছেলে সন্তান এবং এক মেয়ে সন্তান থাকে, তাহলে ওই সম্পত্তি পিতার সম্পত্তি তিন ভাগে বিভক্ত করতে হবে। পুত্র পাবে দুই ভাগ সম্পত্তি আর এক কন্যা পাবে এক ভাগ সম্পত্তি। আর যদি মায়ের দিক থেকেও সন্তানেরা সম্পত্তি প্রাপ্ত হয়, তাহলেও কন্যা পাবে এক ভাগ আর পুত্র পাবে দুই ভাগ। এইভাবে সংখ্যা অনুযায়ী সম্পদ তারা পাবে। যদি দুই পুত্র হয় তাহলে চার ভাগ পাবে, আর এক কন্যা হলে এক ভাগ যোগে পাঁচ ভাগ করতে হবে। আর যদি এক পুত্র দুই কন্যা হয় তাহলে চার ভাগ করতে হবে। মূলত পিতার সম্পত্তি হোক আর মায়ের সম্পত্তি হোক এইভাবে বন্টন করার নির্দেশ সূরাতুল নিসার ভিতরে আল্লাহ পাক সরাসরি প্রদান করেছে। এই নির্দেশনা অনুসরণ করে আমরা মুসলিম ফারাইজ বন্টন করে থাকি। কিন্তু মুসলিম ফারাইজের এই তিনটে যে নিষিদ্ধ কারণ, এই তিনটে নিষিদ্ধের কারণের ভিতরে অন্যতম একটি নিষিদ্ধ হচ্ছে, যদি কোনো ওয়ারিশ যার কাছ থেকে সম্পদ পাবে তাকে হত্যা করে, তাহলে হত্যাকারী হিসেবে ওই ওয়ারিশ কোনোভাবেই তার সম্পত্তি আর পাবে না। তাহলে কোরআন অনুযায়ী সম্পত্তি বন্টন করে দেওয়ার পরও ওই ব্যক্তি হত্যাকারী হওয়ার কারণে সে তার পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হবে এবং মাকে হত্যা যদি করে থাকে তাহলে মায়ের সম্পত্তি থেকে বঞ্চিত হবে। দ্বিতীয় যে কারণে সন্তান সম্পত্তি পায় না সেটা হচ্ছে ধর্মান্তরিত হলে বা ধর্ম পরিবর্তন করলে। যদি কোনো সন্তান মুসলিম ঘরে জন্মগ্রহণ করার পর পরবর্তীতে সে স্বেচ্ছাচারিতার আশ্রয় নিয়ে বা নিজ ইচ্ছা অনুযায়ী ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য কোনো ধর্মে যদি সে আশ্রয় গ্রহণ করে, সেক্ষেত্রে সে কোনোভাবেই মুসলিম সম্প্রদায় হিসেবে যে সম্পত্তি পিতার কাছ থেকে সন্তান হিসেবে পেত বা মায়ের কাছ থেকে সন্তান হিসেবে পেত, সেই সম্পত্তি আর সে পাবে না। যেহেতু সে ধর্মান্তরিত হয়েছে এবং ধর্ম পরিবর্তন করেছে, এই ধর্ম পরিবর্তন করার কারণে তাকে মোরতাদ হিসেবে গ্রহণ করা হয় বা তাকে মোরতাদ হিসেবে অভিহিত করা হয়ে থাকে এবং এই মোরতাদ কোনোভাবেই সম্পত্তি পাবে না। এটা অবশ্যই মনে রাখবেন। অনেকেই বলে থাকে যে সন্তান যেহেতু ধর্মান্তরিত হয়েছে সেটা তার নিজ স্বাধীন বিষয়, সে নিজে তার বাক স্বাধীনতা আছে, ধর্ম স্বাধীনতা আছে, সে তার পার্সোনালিটি অনুযায়ী সব ধর্ম গ্রহণ করতেই পারে। এক্ষেত্রে যদি সে ধর্ম গ্রহণ করে কোনো অসুবিধা নেই, তবে পূর্বে সে যে সম্প্রদায়ের ব্যক্তি ছিল সেই সম্প্রদায়ের ব্যক্তি হিসেবে তার পিতার সম্পত্তি থেকে সে বঞ্চিত হবে এবং মায়ের দিক থেকে পাওয়া সম্পত্তি থেকেও সে বঞ্চিত হবে। কোনোভাবেই সে নতুন ধর্ম গ্রহণ করার কারণে পূর্বে যে ধর্ম ছিল সেই ধর্মের দিক থেকে সে আর সম্পত্তি পাবে না। তৃতীয় যে কারণে সন্তান বঞ্চিত হয় সেই আলোচনায় যাওয়ার পূর্বে প্রথমে বলে রাখি যে মুসলিম ফারায়েজ সাধারণত কখন ফরজ হয়। মুসলিম ফারায়েজ কোনো ব্যক্তি মারা যাওয়ার পর তার রেখে যাওয়া যে সম্পত্তি আছে সেই সম্পত্তি তখন তার নির্ধারিত যে ওয়ারিশগুলো রয়েছে বা তার ওয়ারিশ হিসেবে যারা জীবিত অবস্থায় থাকে তাদের ভিতর বন্টন করার কথা বলা হয়েছে।
দ্বিতীয় নাম্বার যে কারণে সাধারণত সন্তানরা বঞ্চিত হয় সেটা হচ্ছে, এখন কোনো ব্যক্তি জীবিত থাকা অবস্থায় যদি সে তার সম্পত্তি অন্য কাউকে দান করে দেয় বা অন্য কাউকে ওসিয়ত করে দেয় বা অন্য কোনো জায়গায় ওয়াকফ করে দেয়, সে ধর্মীয় প্রতিষ্ঠানের নামে বা কোনো সংস্থার নামে। এছাড়া এমনও হতে পারে যে ওই পিতা বা মাতা জীবিত থাকা অবস্থায় কোনো একজন সন্তানকে সে সম্পত্তি হেবা করে দিয়েছে বা কোনো একজন সন্তানকে সে সম্পত্তি আপনার সাবকবলা দলিল করে দিয়েছে, এমন যদি হয়ে থাকে সেক্ষেত্রে ওই দলিল হয়ে যাওয়ার কারণে সে জীবিত থাকা অবস্থায় যেহেতু ওই সম্পত্তি সে অন্য কোনো সন্তানকে বেশি করে দিয়ে গিয়েছে বা অন্য কাউকে দান করে দিয়েছে, এমন অবস্থায় ওই ব্যক্তি মারা যাওয়ার পর যে ও সন্তানেরা জীবিত আছে তারা যদি মনে করে যে আমরা আমাদের পিতার সম্পত্তি যেখানে যেখানে আছে সব জায়গা থেকেই পাবো, এক্ষেত্রে ওই পিতা যেখানে দলিল করে দিয়েছে সেই দলিল করে দেওয়া সম্পত্তি আমরা পাবো। এক্ষেত্রে কোনোভাবেই কিন্তু ওই সন্তানেরা পাবে না। কারণ মনে রাখতে হবে, যেহেতু উনি জীবিত থাকা অবস্থায় দলিল করে দিয়েছে বা রেজিস্ট্রেশন করে দিয়েছে, হতে পারে সেটা হেবা দলিল, হতে পারে সেটা সাবকবলা দলিল, যে দলিলই হোক, বা হতে পারে সেটা দানপত্র দলিল বা ওসিয়তনামা দলিল, যেটাই হোক না কেন, এই দলিল কিন্তু কখনো বাতিল করে দিয়ে ওই জীবিত থাকা সন্তানেরা বা বর্তমান যে সন্তানেরা ওয়ারিশ হিসেবে তারা সম্পত্তি পাবে, তারা কখনো ওই দলিলের সম্পত্তি আর পাবে না। এই বিষয়টা অনেকেই বুঝতে পারে না। তারা মনে করে যে যেহেতু আমার পিতা বা মাতা জীবিত থাকা অবস্থায় হেবা করে দিয়েছে, আমরা চাইলে এখন এই হেবানামা বা দানপত্র দলিল বাতিল করে দিয়ে আমরা আমাদের পৈতৃক সম্পত্তি বা মায়ের দিক থেকে পাওয়া সম্পত্তি ফিরিয়ে এনে নিজেদের ভিতরে বন্টন করে নিতে পারবো। এই বিষয়টি এতটা সহজ নয়, কখনো ওই দলিল বাতিল হবে না। যদি দলিল সঠিকভাবে সম্পাদিত হয়, দলিল সঠিকভাবে রেজিস্ট্রেশন হয়, সেক্ষেত্রে আপনি চাইলে শত চেষ্টা করার মাধ্যমেও ওই দলিল বাতিল করে দিয়ে আপনি আপনার ওই পৈতৃক সম্পত্তি আর পাবেন না। শুধুমাত্র আপনার পিতার নামের পাশে অতিরিক্ত সম্পত্তি হিসেবে যে সম্পত্তিটুকু আছে, শুধুমাত্র সেই সম্পত্তি বন্টন করার মাধ্যমে আপনারা সন্তান হিসেবে ওই সম্পত্তি ভোগ দখল বা ভাগ করে নিতে পারবেন বা নিজেদের ভিতরে বন্টন করে নিতে পারবেন। তাহলে ভিউয়ার্স, এই তিনটি কারণে পৈতৃক সম্পত্তি থেকে বা মায়ের দিক থেকে পাওয়া সম্পত্তি থেকে সন্তানেরা বঞ্চিত হয়। এক নম্বরে হত্যাকারী হিসেবে, দুই নম্বরে ধর্মান্তরিত হলে এবং তিন নম্বরে যদি সেই ব্যক্তি বা যার কাছ থেকে সম্পত্তি পাবে তেনারা জীবিত থাকা অবস্থায় সম্পত্তি দান করে দেয় বা কাউকে দলিল করে দিয়ে যায়, এক্ষেত্রে দলিল হয়ে যাওয়া সম্পত্তি আর বর্তমান জীবিত থাকা সন্তানেরা পাবে না। আজকের মূল আলোচনা যে বিষয় ছিল সেটা হচ্ছে পৈতৃক সম্পত্তি এবং মায়ের দিক থেকে পাওয়া সম্পত্তি সন্তানেরা কী কারণে বঞ্চিত হয়। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন।